হরে কৃষ্ণ। এখন জগন্নাথ দেব হবিবপুর ISKCON মন্দির থেকে রানাঘাট স্বাস্থ্যোন্নতি মাঠে মাসির বাড়িতে রয়েছে। আর এই আমার সামনেই রয়েছে গুন্ডিচা মন্দির। আর এই গুন্ডিচা মন্দিরেই এখন গুন্ডিচা মন্দিরেই রয়েছে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী। আর এই স্বাস্থ্যনদী মাঠে চলছে একটা বিশাল রথের মেলা। এই রথের মেলাটাই আমি আপনাদেরকে এখন ঘুরে দেখাচ্ছি, আপনারা দেখুন।
প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে, আপনারা কুইজে অংশগ্রহণ করুন এবং উপহার জিতে নিন। হরে কৃষ্ণ।
গুন্ডিচা মন্দিরে এখন জগন্নাথ দেবের পুজো চলছে। আর আজকে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবীকে পদ্ম সাজে সাজানো হয়েছে। প্রত্যেক দিনই এই জগন্নাথ দেবের সাজ পরিবর্তন করা হয়।
নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি জগন্নাথ স্বামী, নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি।
মন্দির থেকে বেরিয়ে এসেই সামনেই রয়েছে এই রথ। এই রথে করেই জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে হবিবপুর ISKCON মন্দির থেকে রানাঘাট স্বাস্থ্যোন্নতি মাঠের মাসিবাড়িতে নিয়ে আসা হয়েছে। আর তার পাশেই রয়েছে এই সাংস্কৃতিক মঞ্চ। এখানে প্রত্যেক দিন সন্ধেবেলাতেই ভগবানের নাম সংকীর্তন হয়, নৃত্যানুষ্ঠান এবং গীতাপাঠ, এছাড়াও নানান ধরনের অনুষ্ঠান এখানে হয়।
এখানে একটি কুইজ স্টল করা হয়েছে আর এখানে আমিও কুইজে অংশগ্রহণ করেছি। এখানে ভগবান জগন্নাথ দেব সম্পর্কেই কিছু প্রশ্ন রয়েছে, সেগুলোর উত্তর দিতে পারলেই আপনাকে গিফট দেবে। আমি যেমন একটা ক্যালেন্ডার গিফট পেয়েছি। এছাড়াও এই মেলায় রয়েছে প্রচুর খেলনার দোকান, খাবারের দোকান, আরও অনেক কিছু এই মেলায় রয়েছে। এখানে রয়েছে একটি বুক স্টল। মেলা মানেই প্রচুর দোকানপাট, আর এই রথের মেলাতেও রয়েছে প্রচুর খাবারের দোকান, কসমেটিক্স, ব্যাগ, এছাড়াও অনেক ধরনের দোকান এখানে রয়েছে। বাচ্চাদের জন্য কিছু রাইডসও রয়েছে এখানে। আর শুধু বাচ্চাদের নয়, বড়দের জন্য রয়েছে নাগরদোলা, ব্রেক ড্যান্স। এখানে চলছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ। এখানে প্রত্যেক দিন সন্ধেবেলাতেই জগন্নাথ দেবের মহাপ্রসাদ খিচুড়ি বিতরণ করা হয়। আমিও একটু জগন্নাথ দেবের প্রসাদ খেয়ে নিলাম। এখন চলছে জগন্নাথ দেবের সন্ধ্যা আরতি। প্রচুর মানুষ এখানে রয়েছে ভগবানের সন্ধ্যা আরতি দেখার জন্য। কিছু প্রভুরা এখানে জগন্নাথ দেবের সামনে নৃত্যও করছে।
আমাদের মেলা দেখা হয়ে গেল, এবার আমরা বাড়ি ফিরছি। আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।